আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো শুভ সকাল সবাইকে। আমাদের পার্শ্ববর্তী দোকানটা এখনও খোলা হয় না, দেখতেই পাচ্ছেন। আর আমরা অলরেডি কাজ শুরু করছি, দোকানও খুলে ফেলছি, দোকানের পর্দা খোলা শেষ আমাদের। তো আমাদের দোকানে মালামালগুলো, আমাদের দোকানে যে আইটেমগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছিলাম। ওদিকে আবার শ্রাবণ মাসেও কাজ শুরু করে দিয়েছে। যে এই দেখেন আমাদের সামনে যে দোকান, তারা কিন্তু এখনও খোলে নাই। ওই পাশে যে দোকানগুলো তারাও এখনও খোলে নাই। সবার পর্দায় লাগানো, আমরাই সবার আগে খুলি মোটামুটি বলা চলে। এবং অন্যান্য দোকানদারদের থেকে কাজও আগে শুরু করি। শ্রাবণ মাস দেখেন ফুলের ডাস্টার দিয়ে পরিষ্কার করতেছে, টুকটাক ধুলোবালি যেগুলো থাকে সেগুলো পরিষ্কার করতেছে। আর আমাদের দোকানে আপনারা জানেন যে মাটির অনেক আইটেম আছে, মাটির কাপ, পিরিচ, মগ, গ্লাস, জগ, বিভিন্ন রকমের হাঁড়ি, পাতিল, বাটি, ঢাকনা, নানান আইটেম পাওয়া যায়। এবং প্লাস্টিক জাতীয় আইটেমও পাওয়া যায় এবং বিশ টাকা মালের সাংসারিক আইটেমও পাওয়া যায়। ফুল পাওয়া যায়, নাইনটি নাইনের ফুল থেকে শুরু করে আপনার ফুল ফল অনেক আইটেম পাওয়া যায়। তো এটা হলো আমাদের দোকান, তিনটে দোকান মিলিয়ে একটা দোকান করা, আমাদের একই মালিকের আন্ডারে আমরা আছি। তো সেটাই আমি আপনাদেরকে দেখাইলাম আজকের এই ভিডিওতে।